হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। তো এখন যাচ্ছি বাগানে, আর এখন সময় কত জানো? একটা বাজে। তখন যাচ্ছি আমি, বাবা, আর এটা হলো আমার ননদ, মামা শ্বশুরের মেয়ে। তো এই ভিডিওটা আমি এক দুপুর থেকেই শুরু করছি। তো তোমাদের কেমন লাগে না লাগে আমাকে জানিও অবশ্যই। তো বাগানে চলে গেছি, গিয়ে দেখি ভাই অলরেডি মানে চালতা পেরে রেখে দিয়েছে, ঠিক আছে। এবার আমাদের বাগানটা কত পরিষ্কার, মানে এত সুন্দর লাগছে, কারণ পুরোপুরিভাবে পরিষ্কার করা হয়েছে বাগানটা, ওই জন্য এত ভালো লাগছে। আর আমি আমার ননদকে দেখাচ্ছিলাম যে জানিস আমাদের এখানে কত কী গাছ দেওয়া হয়েছিল, জলের কারণে অনেক ক্ষতি হয়ে গেছে, মানে মারা গেছে পুরোপুরি গাছগুলো। এবার আমরা অনেক দিন পর গেছি, তো আমি বাগানে দেখছিলাম, যেহেতু আমাদের লোকে কাজ করছিল, পেয়ারা টিয়ারা বাঁধছিল, তো ওরা না অনেক গাছ পেয়ারাটা মানে বাঁধেনি, ওর ওদের মানে কী বলবো পুরোপুরিভাবে ভালোভাবে বাঁধেনি, মানে ও এখানে কিছুটা বেঁধেছে, ওখানে কিছুটা বেঁধেছে। তো সেই জন্য বাবাকে বলছিলাম যে ভালোভাবে ওরা কাজ করেনি, তুমি ফের বলবে যে ওরা ভালোভাবে কেন করেনি। হ্যাঁ বলো, কষ্ট করে যেহেতু আমরা লোকের দিয়ে কাজ করে, আমরা টাইম দিতে পারি না, মানে কেউ টাইম দিতে পারে না বলেই তো লোকের দিয়ে কাজ করানো। এবার ওরা যদি ভালোভাবে না করে তাহলে বলো কতটাই না খারাপ লাগে। ওই জন্য বাবা ভালোভাবে দেখছিলো, আর আমিও বলছিলাম যে হ্যাঁ এখানে বাঁধেনি, ওখানে বাঁধেনি। আর দেখো পুরো তলাটা এতটাই পরিষ্কার না, মানে ওপিঠ থেকে যদি কোনো মানুষ যাওয়া আসা করে পুরোপুরিভাবে দেখা যাবে। আর এখন আমরা চালতা পারবো, না না চালতা তো পারা হয়ে গেছিলো, চালতা পারবে না, আমরা পারবে, তো সেই জন্য দড়ি টড়িগুলো ঠিক করে নিচ্ছিলো। আর আমি শুধু বারবার করে আমার ননদকে বলছিলাম এটা কী গাছ, দেখ কত চালতা হয়েছে, চালতাগুলো দেখ কেমন লাগছে বল। ও এবার যেহেতু ও না মানে অনেক অনেক বছর পর এলো আমাদের বাড়িতে, এবার আমাদের বাগানে কখনো আসেনি, তাই আমি বললাম, চল তুই আমাদের সাথে যাই, আমি আর বাবা যাচ্ছি, তুই চল বলে। এবার আমি আর ও মানে গাছগুলো দেখাচ্ছিলাম, এবার আমরা পারবো বলে ওই যাচ্ছিলাম। আর ওখানটা আমি পড়ে যাচ্ছিলাম, মানে ওখানে পেয়ারা কাটছিল বলে না আমি পড়ে যাচ্ছিলাম অলরেডি। তো যাই হোক যা হোক করে দেখিয়ে দিলাম। তো এইবার দেখো ওই গাছ, ওই যে আমরা ঝুলি হয়ে রয়েছে ওইগুলো বিলুতি আমরা, তো প্রচুর পরিমাণে হয়েছে। এবার পারতে গেলে না আমাদের মানে অনেকটা হ্যাপা পোহাতে হয়, কারণ ওখানটা দেখো পুরো জঙ্গল টাইপের। হ্যাঁ ওই জন্য এই ওই যে ছাদটা দেখাচ্ছে ওই ছাদে উঠবে, একটা বাঁশ দেওয়া আছে, বাঁশ দিয়ে ছাদে উঠতে হবে আর কি। তো বাবা উঠে গেছে, ওই দেখো বাবা উঠে গিয়ে অলরেডি পারছেও, আর সব না নিচেতে পড়ে যাচ্ছিলো, মানে মানে আঁকশি দিয়ে পারছিলো, কিন্তু বেশি আর কি ও থাকছিলো না, সব ঝুড়ে ঝুড়ে পড়ে যাচ্ছিলো। আর আমি আমার ননদের সাথে ইয়ার্কি মারছিলাম যে তোর মুখ দেখিয়ে দেবো, মুখ দেখিয়ে দেবো। হ্যাঁ তা তারপর দেখো যে এই দেখো আমাদের এখানে বাবা বর্ষাকালে না কলম বেঁধেছিলো, সেই কলমগুলোও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখানোর পর বাবা বললো যে তাহলে তুমি একটু পেয়ারাগুলো পেরে নাও। আর বেশি পেয়ারা ছিল না, আমরা ওই জন্য দুজনে মিলে পেয়া পেয়ারাটা পাড়ছিলাম, আর ও পাড়ছিল, ওকে বলছিলাম এইভাবে পার, এইভাবে পার। হুম, তো ও পারছিল, আর আমরা দুজনে খুব গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম, মানে ননদ বৌদি যেমন হয় আর কি। হ্যাঁ, তো সেই আর কি টিয়ার্কি করছিলাম, আর অনেক কথা বলছিলাম মাঝখানে, ওকে দেখাচ্ছিলাম। আর যদি তোমাদের ভালো লাগে ভিডিও, অবশ্যই তোমরা like, comment, share and subscribe করো প্লিজ। তোমরা আমার পাশে থেকো। তো আমি অনেক দিন পর যেহেতু আজকে ভিডিওটা দিচ্ছি, তো সেক্ষেত্রে অনেক দিন হয়ে গেছে, ঠিক আছে। তো আমি ওখানটা পেয়ারা পাড়ছিলাম আর এইগুলো সব দেখাচ্ছিলাম। কি করবো বলো, মানে সব সময় না হয় না, হয়ে ওঠে না। এই যখন বাগানটুকুতে যাই তখনই আমি একটু ভিডিও টিডিও করি, আর আমার তো সেইভাবে ভিডিও ধরার মতো কোনো লোক নেই। আমি একাই যা করি একাই করি।
আর কাদের কাদের ননদ আছে?
অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, আমার ননদ কিন্তু খুব ভালো, যদিও ও আমাদের বাড়িতে এসে থাকে না, প্রায় এক বছর পর এসে, এক দু বছর পর এসছে, কিন্তু ওর সাথে না আমার ভালো সম্পর্ক, খুবই ভালো সম্পর্ক, মানে এতটাই ভালো সম্পর্ক আমাদের দুজনার, মানে কি বলবো আর কি। তো ব্যাস এই পারছে এইবারে পেয়ারাগুলো। ও মশা কামড়াচ্ছিলো বলে বলছিল যে তোমাদের বাগানে খুব প্রচুর মশা। আচ্ছা বলো তো, বাগানে মশা থাকবে না তো কোথায় থাকবে? হ্যাঁ, তো তারপরে আমরা আমি একটু ভিডিওটা দেখাচ্ছিলাম যে আমি আছি কি দেখছিলাম, পেয়ারা টিয়ারাগুলো খুঁজছিলাম, ও দাঁড়িয়েছিল, মশা কামড়েছে বলে মুখটা দেখো, হ্যাঁ পুরো হাসছে। হ্যাঁ, তোমাদের কেমন লাগছে একটু জানিও কিন্তু। হ্যাঁ, এবার আমরা যাচ্ছিলাম বাম বাবা যেহেতু আমরা পেরে নিয়েছে, তো সেই আমড়া গাছের দিকেও যাচ্ছিলাম। এই দেখো, এটা চালতা গাছ। হুম, ওকে প্রশ্ন করছিলাম এটা কী গাছ বলতো, চালতা তো খাই, কিন্তু চালতা গাছ দেখেছে কিনা আমি জিজ্ঞাসা করছিলাম ওকে। আমি আবার একটু ইয়ার্কি মারছিলাম, বলো কতই না কথা বলতে ইচ্ছা করে। ও বাবা, আমি একটু আবার পোজও দিচ্ছিলাম। তারপর তোমাদেরকে দেখিয়ে দিলাম এই গাছটা জামরুল গাছ, আর চালতা গাছটা পাশাপাশিই আছে। তারপর আমার ননদিনীকে দেখাচ্ছিলাম, দেখানোর পর আমাকেও দেখালাম, ঠিক আছে। এবার একটু ইয়ার্কি টিয়ার্কি মারছিলাম। ইয়ে বাবা, আমার মুখটা দেখেছো বাবা, আমি খুব হ্যাপি কাটাচ্ছিলাম, দিনটা কাটিয়েছি খুব হ্যাপি।
চলো চল আমরা পারতে যাই।
তো যাই হোক, তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু, হ্যাঁ।
চালতা গাছ, চালতা।
আর প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। এবার যাচ্ছি বাবার দিকে।
পাড়া হয়ে গেছে,
বাবা তো আমরা আর কি পেরেছে, পারছিল, তো ওই দিকেই যাচ্ছিলাম।
আনো তো চল লেবু গাছগুলো বাবা বল না, এ অনেকদিন পরে এলো, এলো অনেকদিন পরে তোমাদের একটু দেখানো উচিত।
অনেক পড়ে যাচ্ছিলো জানো তো, প্রচুর পরিমাণে পড়ে যাচ্ছিলো। তারপর আমি আরও দুজনে মিলে বাগানের চারিদিকটা একটু ভালোভাবে আর কি দেখছিলাম যে কী কী গাছ আছে না আছে।
বাবা
জানো তো আমাদের এই বাগানের ভিতরে প্রচুর প্রচুর অনেক অনেক ফল গাছ আছে।
চল, আমি জানি না, অনেকদিন পরে এলো।
ফল গাছ বলতে না ধরো কলা গাছ আছে, জামরুল গাছ আছে, তারপরে কী বলে চালতা গাছ আছে, পেয়ারা গাছ আছে, লেবু গাছ আছে, সুপারি গাছ আছে, আম আমড়া গাছ আছে, মানে অনেক কিছুই গাছ আছে।
দুজনে কান্নাই ঠিক।
তো সেইগুলো ওকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে ওইটা লেবু গাছ, এখান থেকে মানে ওদের বাড়িতে তো আমরা নিয়ে যাই, কিন্তু সেইভাবে কখনো আসেনি তো বাগানে, সেই জন্য সেগুলোকেই দেখাচ্ছিলাম।
হ্যাঁ, সুপুরি গাছে তো ভালো সুপুরি আছে, যেটুকু আছে সেটুকুই তো।
হয়তো মানে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো। আবার এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে সুপারি গাছ, সুপারি গাছে না মানে ফল ধরেছে, মানে মোটামুটি ধরেছে, বেশি না কম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কেমন লাগলো না লাগলো, সেগুলোই আমি ওখানে বলছিলাম আর কি। তারপর এবার বাবা যে আমরা পেরেছে সেগুলোকেই তোমাদেরকে এবার দেখো, দেখো এই দেখো আমরা পেরেছি, অনেকটাই পেরেছে। তো যেহেতু আমাদের বিক্রি করতে নিয়ে যাবে, তো সেই জন্য পারা হয়েছে।
পেকেও তো যাচ্ছে, যে পাকা পাকা আমরা এগুলো।
দেখো কি বড় বড়, হ্যাঁ মানে আমড়াগুলো না সত্যি খুব বড় বড়।
এই
আমড়াগুলো পাড়ার পরে আমরা তিনজনে বাড়িতে নিয়ে চলে এসেছিলাম। প্রচুর ভারী ছিল, আর ওখানে না আমাদের চালতাও ছিল।
এই যে খাবি তো পাকা পাকা আমরা খাবি তো? আমি কাটবো, ঠিক আছে?
তো চলো আমি একটু ইয়ার্কি মেরে ক্যামেরা করতে করতে বাড়ি চলে এসেছি।
ভাত টাত খেয়ে গিয়ে কাটা হবে।
আসার পর দেখো ভাত করেছি, কচু দিয়ে ডাল করেছি এবং চাটনি করেছিলাম, মানে জলপাইয়ের চাটনি, আর করেছিলাম আমি মাংস কষা। তো কেমন লাগলো জানিও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।